ইন্দ্রজালিক ছোঁয়ায় যদি ফিরে পেতাম ফেলে আসা শৈশব, যেখানে ছিল দাদু ঠাকুরমা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের মেলবন্ধন, ছিল বন্ধুত্বের কোলাহল, ছিল প্রিয়জনের হাতের ছোঁয়া, বুনেছিল কত স্বপ্ন কথা। দূর থেকে দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে কত প্রিয়জন, নেই দেখা নেই সাক্ষাৎ, শুধু কণ্ঠের কথা কানে ভাসে। চিরনিদ্রায় শায়িত হৃদয়ের ব্যাকুল কত কথা, কত প্রিয়জন হারিয়ে গেছে, কত আছে অনন্ত যাত্রায়, কতজন তারা হয়ে ঘুরছে আকাশে। বেলি ফুলের গাছটা এখনো আছে, নেই শুধু প্রিয়জন, হৃদয়টা দুমড়ে মুচড়ে উঠে শুধু প্রিয়জন হারানোর ব্যথা। আরো কত যে হারিয়ে যাবে, কত হবে তারা, দিন শেষে আমরা সবাই হব দিশেহারা। কত অহংকার, কত আশা, কত স্বপ্ন, একদিন সবই শেষ হয়ে যাবে, সবাই হবে আকাশের তারা।